এই যে ভারতের ভিসা, দেখছেন লেখা দেখছেন, এই যে ভারতের ভিসা অ্যাপ্লিকেশন, এটা আজকে আপনাদের সামনে ছিঁড়ে আমি আজকে পানিতে ফালিয়ে দিব। আসসালামু আলাইকুম গাইস, সবাই শুভ সকাল। আজকে আপনাদের সামনে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলাম। সেটা হলো বাংলাদেশ এবং ভারতের যে বর্তমান সিচুয়েশন বা বাংলাদেশের যারা ট্যুরিস্টরা ভারতে ঘুরতে যাচ্ছে তাদের সাথে ওইখানকার ইউটিউবাররা, ওইখানকার ফেসবুকাররা তাদের সাথে কীরকম আচরণ করতেছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো আজকে। এবং আমি ভারতের সম্বন্ধে বা ভারতের প্রেক্ষাপট নিয়ে কী করতে চাচ্ছি সামনে সেটা নিয়ে আজকে আলোচনা করব। শুরু করা যাক। বলতেছিলাম যে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্কটা, ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা বিগত 16 বছরে খুব ভালো ছিল। এখন ভারতের সাথে আর এই সম্পর্কটা ভালো নাই, কারণ বর্তমানে যে সরকার তাদের সাথে ভারতের কোনো সম্পর্ক ভালো না। আগে সরকারের সাথে ভারতের সম্পর্ক ভালো ছিল এবং ভারতের ট্যুরিস্টরা যখন ইন্ডিয়ায় ঘুরতে যেত, বাংলাদেশের ট্যুরিস্টরা, তখন তাদের বর্তমানে আমাদের বাংলাদেশি ট্যুরিস্টরা যারা ওখানে যাচ্ছে তাদের সাথে খুবই অমানবিক একটা ব্যবহার বা তাদের সাথে দুর্ব্যবহার, তাদেরকে একটা মানে টার্গেট করে করে এমন এমন কথা বলা হচ্ছে, সেই কথাগুলো আমাদের বাংলাদেশিদের জন্য খুবই দুষ্কর। আরেকটা বিষয় যেটা আপনার সাথে আলোচনা করবো সেটা হলো বাংলাদেশিরা যখন ভিসা এম্বাসে ভিসা করতে যায় তখন কিন্তু বাংলাদেশিদেরকে এখন বর্তমানে ভিসা দিচ্ছে না, এবং বিশেষ করে যদি দাড়ি টুপিওয়ালা কারো থাকে তাদের তো কোনো মতেই ভিসা দেয় না। এখন বহুত নাটক করতেছে এই ভারতের ভিসা সেন্টারটা। আর যদি আমরা কোনো মতে ভিসাটা পেয়েও যাই তাহলে ভিসা পেলেও আমাদের ওইখানে আরও বেশি ভোগান্তি। ভারতে যাওয়ার পর যে আমরা বাসে যাই অথবা টেম্পুতে যাই, কলকাতা পর্যন্ত যাওয়া আগ পর্যন্ত আমাদের সাথে নির্যাতন অত্যাচার চলতে থাকে। গাড়ি ভাড়া বেশি নেয়, অন্য অন্য সেক্টর থেকে বেশি নেয়। এবং আপনি যখন হোটেল ভাড়া নেন, হোটেলেও দেখবেন আপনাকে ভাড়া দিচ্ছে না বা হোটেল ভাড়া আপনাদের বেশি নিচ্ছে। এখন বর্তমানে হোটেল আলাদা নাকি আমাদের বাংলাদেশি কাউকে ভাড়া দিবে না, এরকম তারা নাকি একটা সিদ্ধান্ত নিছে। এখন চিন্তা করেন যদি এরকম অত্যাচার নির্যাতন হয়, এই কারণে কি আপনারা যাবেন ইন্ডিয়া ঘুরতে? আমাদের ভাইদেরকে, আমাদের পর্যটক যারা গেছে তাদেরকে ওরা এরকম করে হ্যারাসমেন্ট করতেছে। এখন আপনি যদি চিন্তা করেন যে হ্যারাসমেন্টের পরও আমি যাই ভারতে ঘুরতে যাব, আমার টাকা খরচ করব, সেটা আসলে সম্ভব হতে পারে না, আমি এটা মানতে পারি না। আর বিশেষ করে যে জিনিসটা বলতে চাই যে আমাদেরকে কিছু হইলে তারা বলে মৌলবাদী, আমাদেরকে মৌলবাদী ট্যাগ লাগানোর চেষ্টা করে, কিন্তু আসলে যে তারা উগ্রবাদী একটা সংগঠন বা উগ্রবাদী জাতি, তারা উগ্রবাদ, তারা ওইখানকার মুসলমানদের নিরাপত্তা দিতে পারে না। আমাদের দেশে হিন্দুরা যে নিরাপত্তায় আছে, হিন্দুরা যে রাজার হালে আছে, ওই দেশে আমাদের মুসলমান অনেক কষ্টে আছে, তাদেরকে অত্যাচার নির্যাতন করে শেষ করে ফেলতেছে। আপনারা এটা প্রতিনিয়তই দেখতে পারতেছেন মিডিয়ার মাধ্যমে। আর বর্ডারের সমস্যার কি বলবো আপনাদেরকে, বর্ডারে যদি আপনি যান ওইখানকার বর্তমান পরিস্থিতি এত খারাপ যে সিরিয়াল তো ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকতে হবে, বাঙালিদেরকে পাস করতে দিবে না। এবং বর্তমানে এখন ইউটিউবার ফেসবুকাররা যা শুরু করছে বর্ডারে, যে আপনি বর্ডারে গেলে আপনাকে হ্যারাসমেন্ট করবে, এমন এমন প্রশ্ন করবে, প্রশ্ন উত্তর আপনি দিতে পারছেন না।
আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা নাক গালাচ্ছে, তাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশে কেউ নাক গালায় না। এই হচ্ছে বড় বিষয়। আর বিশেষ করে ইউটিউবার ফেসবুকরা বেশি লাফালাফি করতেছে। আর হলুদ মিডিয়া তো আছেই, যেসব কলকাতার হলুদ মিডিয়ারা তারা বাংলাদেশে নিয়ে অপপ্রচার করতেছে, হিন্দুরা নাকি এখানে নির্যাতন হচ্ছে, কিন্তু অথচ হিন্দুরা এখানে রাজা খেলা আছে, খুব আরামে আছে এই দেশে। ওইখানে অপপ্রচার করে বাংলাদেশের নামেও ওরা ভুল তথ্য ছড়াচ্ছে বিশ্বের কাছে। এই জিনিসগুলো যদি বন্ধ না হয়, আমি মনে করি আমরা বাংলাদেশি, আমি বাংলাদেশি হিসাবে ভারতকে বয়কট করা উচিত। আপনাদেরকে বলছি, আপনারাও ভারতকে বয়কট করুন, ভারত জানি আর আমাদের সাথে এরকম আচরণ না করতে পারে। আর একটা বিষয় হলো, আমি কিন্তু কিছুদিন আগে ভারতের ভিসা অ্যাপ্লাই করেছিলাম ভারতে যাওয়ার জন্য, সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। আমি নিজে ভারতে যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করেছিলাম, সেটা এই যে আপনারা দেখতেছেন আমার সামনে, এই যে এটা হচ্ছে ভারতের ভিসা। দেখেন, আমি নিজেও ভারতে যাওয়ার জন্য ভিসা করেছিলাম, ভারতে ট্রাভেল করবো বা ঘুরতে যাব, ভারতে অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বর্তমানে ভারতের ইউটিউবাররা, ভারতের ফেসবুকাররা, ভারতের নাগরিকরা এবং দেন ভারতের সরকাররা বাংলাদেশিদের সাথে যেরকম আচরণ করতেছে, আমি চিন্তা ভাবনা করছি ভারতে আর যাবো না। বর্তমানে ভারতে যাবো না। এই ফর্মটা আমি এখন ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেললে আমি পানিতে ভাসিয়ে দেবো, কারণ ভারত আমার বাংলাদেশে নিয়ে খুব একটা ষড়যন্ত্র করতেছে এবং ভারতের নাগরিকরা আমাদের দেশের মানুষদের সাথে দুর্ব্যবহার করতেছে। কিছুদিন আগে আমি দেখলাম যে ভারতে যখন পেট্রাপোল বা বেনাপোল বর্ডারে আমাদের কিছু বাংলাদেশি ঘুরতে যে ফেরত আসতেছে, তাদেরকে জোরপূর্বক কিছু অবান্তর প্রশ্ন করে তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছিল। সেই প্রশ্নের উত্তর দিতে না পারায় তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। এটা হচ্ছে বড় বিষয়। এর জন্য আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার ওই ভাইদের অপমান বা তাদের যে লাঞ্ছিত করা, তার প্রতিবাদে আজকে আমি এই ফর্মটা ছিঁড়ে আজকে ফালিয়ে দেবো পানিতে। দেখেন, এই যে আপনাদের সামনে ছিঁড়তেছি, এই যে ভারতের ভিসা দেখছেন, লেখা দেখছেন, এই যে ভারতের ভিসা অ্যাপ্লিকেশন। এটা আজকে আপনাদের সামনে ছিঁড়ে আমি আজকে পানিতে ফালিয়ে দিব। আমার এটা লাগবে না আজকে আমার। নেন, ভিডিও করেন। দেখতে পারলেন, পানিতে ছিঁড়ে পুরো কাগজগুলো ফালিয়ে দিলাম। এইটা হলো আমার 300 টাকার ফর্ম। আমার 300 টাকা আমি জলে ফালিয়ে দিয়েছি একমাত্র আমাদের বাংলাদেশি ভাই বোনদের ভালোবাসা বা তাদেরকে লাঞ্ছিত করা হয়েছিল সেই কারণে। আমরা ইদানিং দেখতেছি ফেসবুকাররা, ইউটিউবাররা বাংলাদেশিদেরকে জোরপূর্বক কিছু প্রশ্ন করতেছে, সেই প্রশ্নের উত্তর না দিতে পারলে তাদের সাথে বাজেভাবে ব্যবহার করা হচ্ছে এবং তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। কিছুদিন আগে এক সাংবাদিককে দেখলাম বাস উঠে তাদেরকে জোরপূর্বক তাদেরকে প্রশ্ন করা হচ্ছে এই চিন্ময় দা, এই বিষয়টা নিয়ে, চিন্ময় কৃষ্ণ দাসের, সে একজন রাষ্ট্রদ্রোহী কাজ করছে, রাষ্ট্রদ্রোহী মামলা দিছে, তার এই বিষয় নিয়ে ভারত যে কাজ করতেছে এবং ভারতের জনগণ যে কাজ করতেছে, মোটেও আমরা এটা সহ্য করতে পারি না। এর জন্য আজকে আমি ভারতের ভিসা ছিঁড়ে ফেলিয়ে দিলাম যে আমি ভারতে যাব না, এবং আপনাদেরকে বলতেছি আপনারাও কেউ ভারতে যাবেন না। সবাই ভারতকে বয়কট করুন, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করুন, ভারতকে বয়কট করুন। এই পর্যন্ত আজকে। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যদি ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।